নম শ্রী বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে শুচি। নম সর্বমঙ্গলা মঙ্গলে বরেন্দ্র বরদং শুভম নারায়ণং সর্বকর্মাণি কারয়েত। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রাহ্মণী ব্রহ্মণ প্রিয়ম সর্বলোক পুনীতিঞ্চ প্রণমামি সদা শিবাং মঙ্গলাং শুভানাং শুদ্ধং নিষ্কলাং পরমাকলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণাম্যহম। সর্বদেব ময়ীং দেবী সর্বলোক ভয়হরে ব্রহ্মস্য বিষ্ণুনামিকং প্রণমামি সদা উমাং বিন্দুস্নাং বিন্দুনীলায়ং দিব্যস্নাং নিবাসিনীং যোগিনী যোগমাতঞ্চ চণ্ডিকাং প্রণাম্যহম। নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাং কামস্য দেহি মে। এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম। দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনীকোটি পরিবিতাওই ভদ্রকাল্যই হ্রিং ভগবতী দুর্গাওই নমো নমঃ। ফুল ছুবেন না, ওই যে থালা দিচ্ছে।